ভাইরা, আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ পাক আমাকে একটা মর্যাদা দিয়েছেন যে গোটা পৃথিবীটা আমার এবং আমার উম্মতের জন্য সেজদার জায়গা বানিয়ে দিয়েছেন আল্লাহ পাক। আল্লাহ পাক এই মর্যাদা কোন নবীকে দেন নাই, কোন নবীর উম্মতকে আল্লাহ পাক দেন নাই। তাদের নির্দিষ্ট জায়গায় গিয়ে ইবাদত করতে হতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই মর্যাদা দান করেছেন, আমার উম্মতকে এই মর্যাদা দান করেছেন যে গোটা পৃথিবী আল্লাহ পাক আমার জন্য সিজদার জায়গা বানিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, একটু চিন্তা করেন, আল্লাহ পাক গোটা দুনিয়াটাকে আমাদের জন্য সিজদার জায়গা বানিয়েছেন। ভাইরা, এখানে উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য তো অবশ্যই আছে। দেখেন, নামাজ কত বড় ইবাদত, নামাজ কত বড় ইবাদত, যে আপনি যেখানে যে অবস্থায় থাকেন না কেন, নামাজ থেকে কখনোই দূরে থাকতে পারেন না। নামাজ থেকে আপনি দূরে থাকতে পারবেন না। আপনি যে কোনো যে অবস্থায় থাকেন না কেন, আপনাকে নামাজ পড়তে হবে। আপনি যদি মণ্ডপের ভেতরেও থাকেন, তারপর আপনার উপর নামাজ মাপলে আপনাকে নামাজ পড়তেই হবে। মণ্ডপেও যদি থাকেন, সেখানে আপনাকে নামাজ পড়তে হবে। মূর্তিকে সামনে রেখে না, মূর্তিকে পাশে রেখে আপনাকে নামাজ পড়তে হবে। এজন্য আল্লাহ পাক ভাইরা গোটা দুনিয়াটাকে আমাদের জন্য সিজদার জায়গা বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?